হাই গাইস, দেখেছ? হাই গাইস, দেখতে পাচ্ছ আজ আমি হরাসের বিচি জারার রেসিপি বানিয়ে শেয়ার করছি। এখানে হরাস বিচি বয়েল করে রেখে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ সব কিছু ফ্রাই হচ্ছে। সাথে একটি কেসপেন মরিচ কেটে দিয়েছি। জিরা পাউডার দিয়ে দিলাম, মরিচ পাউডার, হলদি পাউডার, লবণ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ মশলা ফ্রাই হয়ে গেছে। এইরকম হরাস বিচি যারা বানিয়ে খেয়ে দেখতে পারো। দেখতে পাচ্ছ মশলা ফ্রাই হয়ে গেছে। বয়েল করে রাখা হরাস বিচি দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ লোকাল ধনিয়া পাতা রেখে দিয়েছি। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ রসবিচি যারা রেসিপি রেডি হয়ে গেছে। তার উপরে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এরকম রসবিচি যারা বানিয়ে খেয়ে দেখতে পারো, অনেক টেস্টি হয়। যারা যারা দেখছেন লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Thank you.